বিজ্ঞান এটা কি না ঠিক লাগবে না।
দশভুজা মা দুর্গার মর্তে আগমন, ভক্তি ভরে সবাই করো পুজোর আয়োজন। ভোরের বেলা সোনা রঙের ছোঁয়া আকাশেতে, পুজো এলো খুশি মেখে সানরাইজের সাথে, পুজো এলো খুশি মেখে সানরাইজের সাথে, দুর্গা মায়ের জয়।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে অনেকদিন পর তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আজকে দুর্গাপুজোর মহা অষ্টমী। তো অষ্টমীতে আমরা সবাই পুজো দেখতে যাচ্ছি এবং পুজোতে কি কি দেখি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পাশাপাশি আমরা কারা যাচ্ছি এবং কি কি করি সেটা তোমরা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটি যদি তোমাদের অবশ্যই ভালো লাগে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি এবং আমাদের অনুশ্রী মামুনি যাচ্ছে, পঙ্কজ বাবু, শালা বাবু আর আপন এখন অলরেডি ওর বন্ধুদের সাথে বেড়াতে গিয়েছে, তো পুজো দেখতে গিয়েছে এবং আমাদের সাথে একত্রিত হবে পুজো মণ্ডপে। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
আরে না, কি বাইরে বাইরে রাস্তা নাই তো, এই জন্যই তো সমস্যা, সব মানুষ।
तेरा दर्श यहाँ भी है, तेरा दर्श वहाँ भी है।
টিচার হয়।
এছাড়া।
एक जयकारा काशी है, काशी।
বিজ্ঞান এটা না ঠিক লাগবে না।
দশভুজা মা দুর্গার মর্তে আগমন, ভক্তি ভরে সবাই করো পুজোর আয়োজন।
ভোরের সোনার ছোঁয়া আকাশেতে।
ভোরের বেলা সোনা রঙের ছোঁয়া আকাশেতে, পুজো এলো খুশি মেখে সানরাইজের সাথে, পুজো এলো খুশি মেখে সানরাইজের সাথে, দুর্গা মায়ের জয়।
তো বন্ধুরা, আজকের অষ্টমীর পুজো দেখে আমরা চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আজকের পুজোতে কি কি আমরা দেখেছি, কি করেছি সবাই। তো আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।